আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা অফার শেয়ার করব যেখান থেকে আপনি প্রত্যেক দিন ইনকাম করতে পারবেন। আমি নিজেও এখান থেকে প্রত্যেক দিন ইনকাম করতেছি এবং আপনারা যদি লক্ষ্য করেন আমি এই অ্যাকাউন্টটা এই অফারগুলোতে জয়েন করার জন্যই মূলত ইউজ করে থাকি। সো এখান থেকে মোটামুটি একশো আঠারো ডলারের মতো ইনকাম করছি। আমি গত এক মাস ধরে কাজ করতেছি। সো আপনি যদি এখানে কাজ করেন তাহলে বলা যায় আপনিও মোটামুটি পর্যায়ে একটা ভালো পরিমাণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো তার জন্য আপনাকে অবশ্যই বিভিন্ন টাস্ক ফিল আপ করতে হবে। সো মাস্ট বি তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করে নেবেন যাতে পরবর্তী যে কোনো অফারগুলো আপনার মিস না হয়ে যায়। সো অফারটা মূলত হচ্ছে গেট ডট আইতে। সো আপনাদের যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের উপর ক্লিক করে আপনারা অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন। সো প্রথমে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই পেমেন্ট প্রুফগুলো দেখিয়ে দিতে চাই, because of যদি পেমেন্ট প্রুফ না দেখেন তাহলে আপনার কাজ করার ইচ্ছা হবে না। সো আমি যদি এখান থেকে হিস্ট্রি অপশনের উপর ক্লিক দিই, হিস্ট্রি অপশনের উপর ক্লিক দেওয়ার পর যদি আমি একটু নিচে আসি, নিচে আসার পর দেখতে পাবো এখানে হচ্ছে Startup থেকে আমাকে বিভিন্ন টোকেন পেমেন্ট করা হয়েছে। যেমন ধরেন এআই পাম্পটা চোদ্দোটা টোকেন আমি এখান থেকে পেয়েছি, Startup থেকে অনেক টোকেন পেয়েছি দুইটা, তারপর ক্যাট গোল্ড পাইছি উনত্রিশটা। সো এই দুইটা যদি আমি প্রাইস হিসাব করি almost one point four dollar. So এটার প্রাইস প্রায় বাংলাদেশি টাকায় দুশো টাকার কাছাকাছি বলা যায়। সো এভাবে কিন্তু আমি প্রত্যেকটা অফার থেকে মোটামুটি পর্যায়ে একটা ভালো পরিমাণে ইনকাম করতেছি। সো আপনারাও পারবেন এবং তার জন্য আপনাকে বিভিন্ন টাস্ক ফিল আপ করতে হবে। আজকে যে অফারটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে মূলত বেবি শার্ক টোকেন। এই বেবি শার্ক টোকেনটা কীভাবে আপনারা ফ্রিতে পাবেন সেই বিষয়টা দেখিয়ে দিব। তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেয়ে যান। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত, পাশাপাশি ভিডিওতে একটা লাইক দিবেন যাতে আপনার মতো অন্যরা যারা আছে তারাও এই ভিডিওটা দেখতে পারে। Because of আপনি যদি একটা লাইক দেন তাহলে এটাও বুঝবে এই ভিডিওতে কিছু একটা আছে যেটা অন্যদের জানা উচিত। আচ্ছা, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক দিব, এই লিঙ্কের উপর ক্লিক দিলে আপনাদের সামনে এই পেজটা চলে আসবে আর আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন। তারপর এখান থেকে অফার লিঙ্কের উপর একটা ক্লিক দিবেন, ক্লিক দিয়ে আপনি যে কোনো একটা ব্রাউজারের মধ্যে ওপেন করে নেবেন। ওপেন করলে এই আর্টিকেলটা আপনার শো হবে। এখানে বিস্তারিত বলে দিছে কিভাবে কি করবেন এবং হচ্ছে টোটাল কি পরিমাণ রিওয়ার্ড আছে। সো আমি আপনাদের সাথে একটু আলোচনা করে নিচ্ছি। এখানে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যে গেট ডট I কিন্তু লিস্ট করবে বেবি শার্ক মিমি টোকেনটা, যেটা হচ্ছে লিমিটেড টাইম অফার করতেছে জিটি হোল্ডারদের মধ্যে। সো আপনি এই অফারের মধ্যে জয়েন করার জন্য অবশ্যই মাসবে আপনার জিটি টোকেন থাকা লাগবে।
জিটি টোকেনটা আপনি যদি একদম কম পরিমাণ আপনার ডলার অ্যামাউন্ট থাকে তাহলে অবশ্যই মাস্ট বি আপনার টেন ডলার প্লাস থাকতে হবে। যদি আপনার বেশি থাকে তাইলে ভালো, তাইলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে রিওয়ার্ড পাবেন। সো এখানে হচ্ছে টোটাল রিওয়ার্ডটা এখানে শো করছে পাঁচ লক্ষ চল্লিশ হাজার বেবি শার্ক টোকেন। আচ্ছা, একটু নিচে আসলে দেখতে পাবো এখানে এয়ারড্রপ ডিটেলস দেওয়া আছে, এখানে Startup ডিউরেশনটা দেওয়া আছে চোদ্দোই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি, এর মধ্যে কিন্তু আপনাকে এই অফারের মধ্যে জয়েন করতে হবে। তারপর Startup সাপ্লাই হচ্ছে পাঁচ লাখ চল্লিশ হাজার একটু প্লাস, যেটা আমি কিন্তু আপনাকে এর আগেই বলেছি। তারপর আনলক রুল অবশ্যই হান্ড্রেড পার্সেন্টই আনলক হয়ে যাবে যেদিন লিস্টেড হবে ওই দিনেই। তারপর ট্রেডিং স্টার্ট হবে ষোলোই জানুয়ারি থেকে এবং ট্রেডিং পেয়ারটা কিন্তু ইউএসডিটি পেয়ারেই লিস্টেড হবে গেট ডট আইওতে। তারপর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা আপনার অবশ্যই জানা উচিত, কিভাবে আপনি জয়েন করবেন অথবা আপনার রিকোয়ারমেন্টটা কি। এক কথা বলতে গেলে সব কিছু কিন্তু একদম ফ্রিতে দেওয়া হয় না, অবশ্যই আপনাকে কিছু না কিছু টাস্ক দিবে। Because of task না দিলে কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট, তারপর হচ্ছে বোট, এগুলো কিন্তু বন্ধ করা যাবে না। এই সিম্পল টাস্কগুলো দেওয়ার ভিত্তিতে যারা রিয়েল ইউজার আছে তাদেরকে কিন্তু রিওয়ার্ডগুলো ডিস্ট্রিবিউশন করা হয়। সো এখানে যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনাকে এয়ারড্রপে জয়েন করার জন্য মিনিমাম দশটা জিটি থাকা লাগবে। মিনিমাম দশটা জিটি বা প্লাস যদি জিটি টোকেন আপনার অ্যাকাউন্টে স্পট ওয়ালেটের মধ্যে থাকে তাইলে এটা হচ্ছে হোল্ডিং স্ন্যাপশট নেবে, যার ভিত্তিতে আপনাকে এয়ারড্রপ দিবে এবং একশো পার্সেন্ট আপনি রিওয়ার্ড পাবেন। আর যদি আপনার দশটা জিটি টোকেন না থাকে তাইলে আপনি আরেকটা ওয়েতে জয়েন করতে পারবেন। আপনার ওয়ালেটে মাস্ট বি দশ ডলার প্লাস জিটি টোকেন থাকতে হবে, অর্থাৎ minimum ten U S D G T token যদি আপনার ওয়ালেটের মধ্যে থাকে তাহলে আপনি এখানে লাকি ড্রতে জয়েন করতে পারবেন, যেখানে লাকি ড্রতে আপনি যদি উইন হন তাহলে আপনি এখান থেকে রিওয়ার্ড পাবেন। সো এখন আমি দেখিয়ে দিব আপনাদেরকে গেট ডট আইও অ্যাপস থেকে কীভাবে আপনারা অফারে জয়েন করবেন। তার জন্য প্রথমে আপনারা গেট ডট আইও ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর দেন হচ্ছে হোম পেজে থাকবেন। এখান থেকে আপনারা উপরে যে আইকনটা রয়েছে এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে স্টার্ট আপ অপশনে ক্লিক দিবেন। স্টার্ট আপ অপশনের উপর ক্লিক দেওয়ার পর এই পেজটা শো করবে। এখান থেকে বিভিন্ন অফার প্রত্যেক দিন পেয়ে যাবেন। আমি ভিডিও মেক করি, অফার শেয়ার করি বা না করি, আপনি এখান থেকে প্রত্যেকটা অফারে জয়েন করতে পারবেন, আমি যেভাবে দেখিয়ে দিব। সো আজকের এই ভিডিওতে আমি যেটা শেয়ার করব বলছি সেটা খুঁজে নিব বেবি শার্ক টোকেনটা। তার জন্য একটু নিচে আসতে হবে। নিচে আসার পর অবশ্যই পেয়ে যাব। দেখেন আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বেবি শার্ক টোকেনটা কিন্তু রয়েছে। আমি কিন্তু অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছি। সো আপনারা হচ্ছে এই ব্যানারের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এই পেজটা শো হবে। তারপর এদিকে দেখতে পাবেন হোল্ড জিটি অ্যান্ড ক্লাইম নামে একটা অপশন শো করবে, ওইটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের সামনে পপ আপ আকারে একটা মেসেজ শো করবে।
ওইটাতে একটা বক্স থাকবে, ওইটার উপর একটা ক্লিক দিবেন, ক্লিক দিয়ে টিক মার্ক হয়ে যাবে। তারপর ক্লাইম অপশনের উপর ক্লিক দিয়ে আপনারা হচ্ছে জয়েন করে নেবেন। তারপর এখানে অ্যাভেলেবেল শেয়ার শো করবে, লাকি ড্র, তারপর টোকেন রিসিভ পেন্ডিং। যখনই আপনি উইন করবেন তখনই আপনার ওয়ালেটের মধ্যে এই বেবি শার্ক টোকেনটা চলে যাবে। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দিব। পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না যাতে পরবর্তী যে কোনো আপডেট আপনার মিস না হয়ে যায়। সো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।